কোনো আসল 3 বছরের মুনাফা আসলের 6600 টাকা হলে মুনাফা আসলের 3/8 অংশ হলে আসল কত? অর্থাৎ আমাদের আসল টাকা বের করতে হবে। এখানে দেওয়া আছে 6600, এটা হচ্ছে মুনাফা সহ আসল, আর এখানে মুনাফা আবার হচ্ছে আসলের 3/8 অংশ। এরকম ভগ্নাংশ থাকলে আমাদের আসল ধরে নিতে হবে হরটাকে। তাহলে এখানে আসল 8 টাকা হলে মুনাফা সমান সমান মুনাফা আসলের 3/8 অংশ। তাহলে আসল কত? আসল হচ্ছে 8 টাকা, তাহলে 8 গুণ এর মানে হচ্ছে আসলের, এর অর্থ হচ্ছে গুণ, তাহলে 3/8 কাটাকুটি করলে তাহলে হচ্ছে 3 টাকা। তাহলে মুনাফা 3 টাকা। অতএব মুনাফা যোগ আসল সমান সমান 3 যোগ 8 সমান সমান 11 টাকা। তাহলে মুনাফা আসল হচ্ছে 11 টাকা। তাহলে এখানে মুনাফা আসল 11 টাকা হলে আসল কত টাকা? আসল আমার ধরা হয়েছে এখানে 8 টাকা, তাহলে আসল 8 টাকা। অতএব মুনাফা আসল 1 টাকা হলে আসল কম হয়, তাহলে কম হলে ভাগ 8/11 টাকা। অতএব মুনাফা আসল আমাদের এখানে দেওয়া আছে 6600, তাই মুনাফা আসল 6600 টাকা হলে আসল বেশি বেশি হলে গুণ, তাহলে 8 গুণ 6600 ডিভাইড বাই হচ্ছে 11, 4 6 11 66 0 0। তাহলে এখানে আমার দাঁড়ালো 6 সাথে 8 গুণ করলে 6টা 48 0 0। তাহলে এখানে মুনাফা আসল এত টাকা হলে আসল হচ্ছে আমাদের, অতএব আসল সমান সমান 4800 টাকা। এটাই অ্যান্সার।